বিএনপি সরকার আমলে চালের কেজি কয় টাকা ছিল, একটা ডিমের দাম কয় টাকা ছিল, এই উত্তরগুলো আপনি দেন।
তার হিসাব আমাদের কাছে আছে, সময় হলে সব বের করব। নির্বাচন সামনে আসছে তো, প্রস্তুত থাকেন, সব দেখাবো।
কি একটা দেশও জন্মাইছি চিন্তা করো।
সংসদ ভবনে উত্তেজিত হয়ে প্রধানমন্ত্রীকে হুঙ্কার দিচ্ছে বিএনপি সংসদ সদস্য। দর্শক শ্রোতা, বিএনপির এমপি সংসদ ভবনের মধ্যে প্রধানমন্ত্রীর মুখোমুখি এসব কি বলছে, আর এই নিয়ে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাল্টা জবাবে কি দিয়েছেন গাইজ আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। গাইজ, প্রথম শিরোনামে তো আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, মানে এক ধরনের হুঁশিয়ারি কিন্তু আমাদের আওয়ামী লীগকে দিচ্ছে। দর্শক শ্রোতা, এই নিয়ে সংসদ ভবনে কি হয়েছে আপনারা তার বক্তব্য দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ বক্তব্য দেখবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তারপর কিন্তু এই নিয়ে আমাদের আওয়ামী লীগের সংসদ সদস্যরা কি বলে এইটাও দেখাবো। আর হ্যাঁ, ভিডিও শেষে আমাদের বর্তমান ভাইরাল এমপি ব্যারিস্টার সুমনেরও কিছু বক্তব্য দেখাবো।
বিএনপি সরকার আমলে চালের কেজি কয় টাকা ছিল, একটা ডিমের দাম কয় টাকা ছিল, এক দুধের কেজি কয় টাকা ছিল, এই উত্তরগুলো আপনি দেন। শুধু বিএনপি জোট সরকারের সময় এই হয়েছে ওই হয়েছে গল্প শোনাচ্ছেন।
খাম্বা কোম্পানি তৈরি করার পর যেই পরিমাণে লুটপাট করেছে তার হিসাব আমাদের কাছে আছে, সময় হলে সব বের করব। নির্বাচন সামনে আসছে তো, প্রস্তুত থাকেন, সব দেখাবো।
খুব বিস্মিত মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীর কাছে জানতে চাই, উনি ওনার বিবৃতি দেওয়ার সময় অন্ততপক্ষে বিএনপি জামাত জোট সরকারের কথা পঞ্চাশ বার বলেছেন, যা মন্ত্রীর এই এর মধ্যে এ প্রসঙ্গই নাই। দয়া করে আপনি জানাবেন যে বিএনপি সরকারের আমলে গ্যাসের দাম কত ছিল, বিদ্যুতের দাম কত ছিল, দায় মুক্তি আপনারা এখনো পনেরো বছর যাবত কেন বজায় রেখেছেন? বিদ্যুৎ জ্বালানি সেক্টরে যে হরিলুট চলছে, যে আপনার ভয়ানক একটা অব্যবস্থাপনা চলছে, একদিন সময় দিন, বিএনপির আমরা যে কয়জন সদস্য আছি আমরা এই ব্যাপারে দৃঢ় আলোচনা করব। আপনি ভূতের মুখে রাম নাম গল্প শোনায়েন না। আমি আপনার কাছে স্পষ্ট জানতে চাচ্ছি যে আজকে বিএনপি সরকার যে গ্যাসের চুক্তি করেছিল, এরকম কোন চুক্তি আপনার কাছে আছে কিনা এই মহান সংসদে আপনি উপস্থাপন করবেন, এটি আপনার কাছে আমার দাবি। দ্বিতীয়ত হচ্ছে, বিএনপি সরকার আমলে চালের কেজি কয় টাকা ছিল, একটা ডিমের দাম কয় টাকা ছিল, এক দুধের কেজি কয় টাকা ছিল, এই উত্তরগুলো আপনি দেন। শুধু বিএনপি জোট সরকারের সময় এই হয়েছে ওই হয়েছে গল্প শোনাচ্ছেন। একদিন আলোচনার জন্য আপনি আমি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে আমি প্রস্তাব করছি, আপনি একদিন সময় নির্ধারণ করে দেন। জ্বালানি সেক্টর নিয়ে আমরা আলোচনা করতে চাই, জ্বালানি সেক্টর নিয়ে, বিদ্যুৎ জ্বালানি খাত নিয়ে আমরা আলোচনা করতে চাই, আপনি একদিন সময় নির্ধারণ করে দেন। এই অপ্রাসঙ্গিক একটি প্রশ্নোত্তর পর্ব, এইভাবে আপনার বিবৃতি হয় না, এইভাবে বিবৃতি হয় না। আপনারা জ্বালানি বিদ্যুৎ সেক্টরে কি করছেন সেই বিষয়গুলো আপনি বলেন। আজকে মানুষ হাহাকার করছে, আজকে মানুষ বিদ্যুৎ পাচ্ছে না, আজকে মানুষের আপনার জ্বালানি উপদেষ্টা বলছেন দিনে বিদ্যুৎ দেবো না রাত্রে বিদ্যুৎ দেবো, এই কথাগুলো আপনারা বলছেন।
মাননীয় সদস্য,
সেই আশ্বাস মানুষকে দেন যা বিদ্যুতের দাম আর বাড়াবো না, গ্যাসের দাম আর বাড়াবো না, এই কথাগুলো আপনি মাননীয় স্পিকার বলেন।
মাননীয় সদস্য, আপনি কি প্রশ্ন করবেন?
আমি মাননীয় স্পিকার আপনাকে অনুরোধ করব, আমি মাননীয় স্পিকার আপনাকে অনুরোধ করি প্রশ্নোত্তর পর্ব, এদিকে তিনশো বিধির বিবৃতি বিবৃতি বানায়েন না মাননীয় স্পিকার আপনি।
প্রশ্ন করবেন? আপনি আপনি এখন আপনি প্রশ্ন করবেন?
আমি মাননীয় স্পিকার আপনার কাছে ওনার কাছে জানতে চাচ্ছি বিএনপি জোট সরকারের কথা যেহেতু
এটা আমরা শুনেছি।
এখন কি প্রশ্ন করবেন?
বিএনপি জোট সরকারের আমলে গ্যাস বিদ্যুতের দাম কত ছিল, চাল ডালের দাম কত ছিল, তেলের দাম কত ছিল, একটা ডিমের দাম কত ছিল, আপনি জানান মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনার আমি জানতে চাই ওনার কাছে।
আচ্ছা, ধন্যবাদ। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার।
শুনেন শুনেন,
মাননীয় স্পিকার, আমার মনে হয় আমি উত্তরটা দেই। উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন সংসদ সদস্য,
সত্য কথা সহ্য হয় না।
অনেকে অনেক সত্য কথা সহজে নিতে পারেন না। আমি যদি আমি যদি আমি মাননীয় স্পিকার, আমি চাই এই সংসদে একটা সময় দেন, জ্বালানি নিয়ে কথা বলবো একাতারে, এবং আমাকে অনুমোদন দিবেন। এই নাইকো মামলা নিয়ে যেই পরিমাণ প্রমাণ আমাদের হাতে আছে, যেই পরিমাণ সাক্ষাৎকার তাদের নেতা তারেক জিয়ার বন্ধু যে পরিমাণ ওপেনলি সাক্ষাৎকার দিয়েছে এফবিআই এর কাছে, সেগুলো আমরা দেখাবো।
Shame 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 shame, চোর চোর।
তখন আমি জানতে চাই, সেই সময় আমি তার বক্তব্য শুনতে চাই উনি কি বলেন। আমি সিদ্ধিরগঞ্জের পাওয়ার প্ল্যান্টে যে পরিমাণ চুরি করেছে টাকা, সেগুলি প্রমাণপত্র আমাদের হাতে আছে। আমি সেই সময়ও তাদেরকে আপনার এই পিছনে স্ক্রিনে দেখাতে চাই ডকুমেন্ট সহ। খাম্বা কোম্পানি তৈরি করার পর যেই পরিমাণে লুটপাট করেছে তার হিসাব আমাদের কাছে আছে। সময় হলে সব বের করব। নির্বাচন সামনে আসছে তো, প্রস্তুত থাকেন, সব দেখাবো।
হ্যাঁ, রেডি থাকেন, রেডি থাকেন।
সেই তথ্য আমি আনতে চাই। অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, সকলে মনে আছে।
ষাট পার্সেন্ট তো ছিলই না বিদ্যুৎ।
বিএনপি জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন। আরে অন্ধকারে থাকার যে কষ্ট, আরে সেই কষ্টের কথা বলেন। আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কষ্ট কত ছিলেন জানেন? মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। চৌচল্লিশ শতাংশ, চৌচল্লিশ শতাংশ অপচয় ছিল। অপচয়টা কি মধ্যে পড়ে? দুর্নীতির মধ্যে পড়ে। তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাখা হয়েছেন তারা?
এই চোর চোর, পাঁচবার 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 পাঁচবার
পাঁচবার। বাংলাদেশ এখন ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়, বাংলাদেশ উদাহরণ হয় সারা বিশ্বের কাছে, সাফ চ্যাম্পিয়ন হয়,
সাফ চ্যাম্পিয়ন, আর ওরা করছে দুর্নীতি চ্যাম্পিয়ন।
আর ওনারা করেছেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন।
Shame shame shame.
ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে মাননীয় স্পিকার, যদি বক্তব্য দিতে হয় তাদের ব্যাপারে। কোনো প্রয়োজন নাই, চাল ডাল গম কি দাম ছিল, আরে ভাই আপনারা তো খাদ্যই দিতে পারেন না, গুলি করে মানুষ মেরেছে, আবার দামের কথা জিজ্ঞাসা করেন। আপনারা বিদ্যুৎই দিতে পারেন না সতেরো আঠারো ঘন্টা, কানসাটে আপনারা গুলি করে মানুষ হত্যা করেছেন।
আর ষাট শতাংশ মানুষ তো অন্ধকারই ছিল।
আমার এখনো খেয়াল আছে,
উনার নির্বাচন
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গিয়েছিলেন টঙ্গীতে বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ওপেন করার জন্য, ঢাকায় আসতে পৌঁছতে পারে নাই, তার মধ্যে বিদ্যুৎ প্ল্যান্ট বন্ধ হয়ে গেছে। মাননীয় স্পিকার, আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না। আমি জানি না কোন মুখে আপনারা কথা বলার সাহস করেন।
চাঁপাইনবাবগঞ্জের খুনের দায়।
আর কি একটা দেশও জন্মাইছি চিন্তা করুন। আমি হেরে কই দিলাম, এর লেগে আর এক এলাকার এমপি গিয়া সংসদ বিচার দেয় স্পিকারের দ্বারা, মাননীয় স্পিকার আমরা ইজ্জত থাকে না, ওখালতা হই লিতেছে। পাঁচ মাসে আমি বরাদ্দ পাইছি সাড়ে উনত্রিশ কোটি টাকা। কত টাকা? আচ্ছা ভাই সাহেব, আপনারা, আমি একটা, আমিও তো রাজনীতি করছি, আপনারাও করছেন, আপনারাও বিভিন্ন নেতাদের সাথে যোগাযোগ আছিল, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপিদের সাথে যোগাযোগ আছিল। গত বিশ বছরে কোনোদিন কোন নেতায় আইয়া কইছেন নি যে ভাই সাহেব আমরা একটা কোটি টাকা বরাদ্দ পাইছি? খেরে অত সরম করে ভাই সাহেব, এই যে টাকা যেটা সাড়ে উনত্রিশ কোটি টাকার বরাদ্দ আমার যে শেখ হাসিনার সরকার দিছে, এটা কি আমার বাপের টাকা না আপনার টাকা? তা আপনারা টাকা আপনারা কইতে সরম করে, কারণটা কি তা? এবং এমনই দুর্ভাগ্য আমার, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমি এমপি যে সাহস করে আমার এলাকার মানুষ এবং সারা বাংলাদেশের মিডিয়ারে কইয়া দিছি যে আমি সাড়ে উনত্রিশ কোটি টাকা পাইছি। আর কি একটা দেশও জন্মাইছি চিন্তা করুন। আমি হেরে কই দিলাম, এর লেগে আর এক এলাকার এমপি গিয়া সংসদ বিচার দেয় স্পিকারের দ্বারা, মাননীয় স্পিকার আমরা ইজ্জত থাকে না, ওখালতা হই লিতেছে। মানে বুঝেন আপনি, আপনি ক টাকা বরাদ্দ পাইছেন এই কথা খেরে কইছিলাম, এর লাগে আমার বিচার খাড়া করে দিছেন। এই দেশে কিতা থাকতে আপনি কিতা?
গাইজ, আপনারা তো দেখলেন যে বিএনপির এমপি সংসদ ভবনের মধ্যে কি বলে, তারপর দেখলেন যে আমাদের আওয়ামী লীগের এমপি সংসদ ভবনের মধ্যে কি বলে। গাইজ, আপনারা তো ক্লিয়ার হতে পারছেন মানে তাদের মুখোমুখি সেই বক্তব্যের মাধ্যমে। আর হে দর্শক, তাদের এই বক্তব্যগুলো আপনাদের কেমন লেগেছে এবং তাদের দুইজনের বক্তব্যের মধ্যে কার বক্তব্যটা সঠিক বক্তব্য, এটা প্লিজ কমেন্ট বক্সে লিখে যাবেন। আর শেষের দিকে কিন্তু আমি ব্যারিস্টার সুমনের ছোট্ট একটি ক্লিপ দেখিয়েছি, সেই ক্লিপটিও কেমন লেগেছে কমেন্ট বক্সে বলবেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে দর্শক, প্লিজ চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ দেশের সব আপডেট নিউজ সবার আগে আমরা দিই।